বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই এই গরমে?
জয় জয়
আমাদের এখানে তো প্রচণ্ড গরম পড়ছে বন্ধুরা, নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না, এত গরম পড়ছে, হাইপাই হাইপাই লাগছে।
রাম জয় রাম রাম শ্রীরাম জয় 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 রাম জয় জয় রাম
তোমাদের ওখানে কেমন গরম পড়ছে? যদি ইচ্ছে হয় বলতে পারো, না বললেও কোনো ব্যাপার না। তা যাই হোক, তোমরা কেমন আছো এটা জানতে ইচ্ছে হয়, যদি বলো তাহলে ভালো লাগে।
শ্রীরাম রাম জয় রাম
কে কোথার থেকে ভিডিওটা দেখছো এটাও তো জানতে পারবো, মনে মনে খুশি হয়। তা যাই হোক, ইচ্ছে হলে বলো, না হলেও না বলো, জোর নাই কাউকে।
জয় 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 রাম রাম জয় জয় রাম।
চ্যানেলটা আমার অতি ছোট বন্ধুরা, তোমরা চাইলে বড় করতে পারো যদি কৃপা করো তাহলে। আর খুব ইচ্ছা আর কি বাবা মায়ের যাতে একটা মন্দির করতে পারি আমি, তোমরা যদি সাপোর্ট করো তাহলেই হবে। আর বাবা মায়ের কৃপাটাও দরকার। যাই হোক, বাবা মাকেও বলবো সবাইকে তোমাদের ভালো রাখুক, এটাই বলবো। আর একটা কথা বলি বন্ধুরা, যে এই কলিযুগে দেখো তো আমরা কি আর সোনা জিনিস পরতে পারবো কেউ? মনে তো হয় না। আমরা আমি আমার যখন জন্ম হয়েছে আমি তবে থেকে দেখছি, তবে না পাঁচ বছর ছয় বছর পর থেকে হবে, কেন বয়সটা এখন আমার বিয়াল্লিশ বছর বয়স, তার আগে তখনকার কথা বলছি, যখন আমার আট দশ বছর বয়স হয় তখন থেকে জানতে পারি যে সোনাটা কত দাম। তখন আমি দেখছি পাঁচ হাজার টাকা ভরি। তাই ভাবছি এখন যে এত জামা কাপড় কেনা হয়েছে না বন্ধুরা, বলার মতো না। জামা কাপড় না কিনে যদি এখন আমি সোনা কিনে রাখতাম তাহলে আজকে হয়তো আমিও বাবা মায়ের মন্দিরটা করতে পারতাম ওগুলার গতি করে। তো জামা কাপড় কিনে কেনা মানে বেকার, সে কিছু তো লাগবেই, মান সম্মান রক্ষা করার জন্য দুই একটা ভালো ভালো কাপড়ও দরকার। মানুষ বলে খায় খায় খাওয়াটা কেউ দেখে না, পরাটাই দেখে। তাই বলছি মানে যে সোনা আকাশ ছুঁয়ে গেছে বন্ধুরা, আমি তো পারবো না, আমার ক্ষমতা নাই যে এত দামি জিনিস আমি আর কোনোদিনও গলায় বা গায়ে ঠেকাতে পারবো, কেন যে দাম বাড়ছে। জানি না, আর যার মেয়ে আছে তারা তো জানোই বন্ধু, সবাইকেই বলছি যার মেয়ে আছে তার একটা খুব বড় চিন্তা, কেন আজকাল সোনা ছাড়া কোনোদিনও বিয়ে হয় না। আর নিজেরও দিতে ইচ্ছে করে, মেয়েদেরও ইচ্ছা থাকে, যার যার মেয়ে আছে। মেয়ের বাবার মায়ের অনেক কষ্ট, মেয়েটাও দিতে হয়, মেয়ের মেয়ের সঙ্গে টাকা পয়সা ফার্নিচার আরও কত কিছু দিতে হয়। যাদের আছে তারা দিতে পারে, যাদের নাই তারা তো আর দিতে পারে না। ইচ্ছা থাকলেও উপায় নাই বন্ধুরা।
বলছি আর কি মনের দুঃখটা, যে যে কলিযুগ, সোনাটা এত দাম বাড়ছে, আমাদের মতো মানুষের আর ক্ষমতা হবে না। তাই একমত কারা কারা অবশ্যই যদি তোমাদেরও একই মত হয়ে থাকে তা অবশ্যই বলবে, ঠিক বললাম না ভুল বললাম জানি না বন্ধু। যাদের আছে, সবাই তো আর গরিব না, তাই বলছি যাদের আছে তাদের কোনো ব্যাপার না, তাও তো সোনার দোকানটায় ভিড়ই থাকে, ফাঁকা তো আর থাকে না। কিন্তু যাদের আছে তাদের কোনো অসুবিধা নেই, আমাদের মতো মানুষের খুবই অসুবিধা। বিশেষ করে আমার, আমারও তো মেয়ে আছে, ওটাই একটা চিন্তা, কি করব না করব, ওটাই মাথার মধ্যে সারাক্ষণ ঘুরপাক খায়। জানি না ভগবান কী করবে, ঠাকুর কী করবে, ওর কপালে যদি থাকে তাহলে দিতে পারবো, আর না থাকলে দিতে পারবো না। জানি না ভগবানের কি ইচ্ছা। আর চাকরি বাকরি তো নাই, দিদিও দিচ্ছে না, দাদাও দিচ্ছে না, চাকরির কোনো খোঁজ নেই। কিন্তু এটাও ঠিক, যোগ্যতা যার আছে তারা আবার পাচ্ছে। যেমন কষ্ট করলে কেষ্ট মেলে। আমরা যদি এখন পড়াশোনা না করি তাহলে কি আর চাকরি পাবো? চাকরি তো আবার কারো কারো হচ্ছেও, পাচ্ছেও। তা যেমনই হোক বলবো, সরকার যেন বেকারদেরকে দেখে, এটাই চাবো, যেন বেকার যুবক যুবতী। আর বলো বন্ধুরা, ইউটিউব যদি না থাকতো কি হতো এই মানুষজনের? এই ইউটিউব চালিয়ে কত মানুষের সংসার চলছে। সত্যি ইউটিউব চ্যানেলকে আমার অনেক অনেক ধন্যবাদ। আমি এটা অবশ্যই বলবো, যারা যারা ইউটিউব চ্যানেল চালাচ্ছ তাদেরও বলা উচিত, ইউটিউব চ্যানেলকে ধন্যবাদ দেওয়া উচিত আমার হিসাবে। যাই হোক, তোমরা ভালো থেকো সবাই। রাধে রাধে বন্ধুরা।